আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ কথা বলবো আম ও লিচু নিয়ে। আম ও লিচু গ্রীষ্মকালীন সেরা ও পুষ্টিকর ফলের মধ্যে অন্যতম। এই আম ও লিচুতে যদি এক জাতীয় ফরমালিন বা বিষ মিশ্রিত থাকে তাহলে তো কোনো কথাই নাই, উপকারের চেয়ে ক্ষতির মাত্রাই বেশি। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনার আশেপাশের পরিচিতদের কাছ থেকে দেখে শুনে ফরমালিন মুক্ত ফল কিনে খান, যদিও সে ফল হয় টকযুক্ত। ফল যদিও হয় টকযুক্ত, তবুও যেন থাকে বিষ মুক্ত।
আম কত করে কেজি? 40 টাকা কেজি। এটা তো পাকা আম না মনে হয়, কাঁচা। তো কাঁচা আম এত দাম কেন?
আমার আত্মীয় স্বজন জানলে তো আবার সমস্যা হয়ে যায়।
আসসালামু আলাইকুম ভাইজান, বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি ইয়া জোরদাহ।
এ আম কি আপনার?
হ্যাঁ, আমার নিজের গাছের।
এ আম তো কাঁচা আম।
হ্যাঁ, কাঁচা আম এটা ওই পরে পাকে, এটা বাদুর খায় ফেলায় সব, এই জন্য এখন বিক্রি করতে দুটো পয়সা পাওয়া যায়, কিন্তু ওই সময় পয়সা পাওয়া যায় না।
এ আমে কি ফরমালিন আছে?
এটা টাটকা নিয়েছি, কোনো ফরমালিন নাই।
ফরমালিন নাই, নিঃসন্দেহে খাওয়া যায় তো।
না, নিঃসন্দেহে খাওয়া যায়।
কোন জায়গায় করাম?
সুজনগর।
সুজানগরে। কত করে কেজি চাচ্ছেন?
দাম চাইছি 60টা 50টা বেচা কেনা করছি।
60 টাকা দাম চাচ্ছেন, 50 টাকায় বিক্রি করতেছেন। এ আম ফরমালিন যুক্ত না মুক্ত?
এইটা তো বলতে পারবো না, আমরা কিনে আনিছি,
আপনারা কিনে আনিছেন, আপনারা জানেন না আম এত তাড়াতাড়ি পাকা।
আমার বাকি হয়ে গেছে।
কাঁচা আম কত করে বিক্রি করতেছেন?
40 টাকা।
আম পাকালে তো দাম বেশি হয় না?
এগুলো টক আম তো, ওই জন্য রেগুলার বেশি হয়।
টক আমের জন্য কাঁচাই বিক্রি করে দিচ্ছে।
টাকা বেশি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দমদমা।
দমদমা।
হ্যাঁ
ওখান থেকে আম নিয়ে আসছেন।
হ্যাঁ, আপনার মামা হয়।
কত করে কেজি?
কি হতো?
60 টাকা কেজি।
60 টাকা পাকা আম।
কেজি পাকা আম।
আম কি জাতের আম?
একই না, এক গাছের আম না, বিভিন্ন গাছ।
কোন জাতের আম? আম তো বিভিন্ন নাম থাকে।
হ্যাঁ, আমার হ্যাঁ, না না, এটা আমার দেশি আম, এই হলো নাম দেশি আম।
দেশি আম। এতে ফরমালিন নাই তো?
না, এটা আমার যেটা পাকে গাছে ওইটা পারি।
ফরমালিন নাই না?
খায় না না।
হ্যাঁ,
এই এত ছোট আম পাকলো কিভাবে? এত ছোট ছোট আম পাকলো কিভাবে বলো?
তোমার বাড়ি কোথায়?
জানো না? কত করে কেজি বিক্রি করতে চাও?
দিয়ে দাও, একটা আমও চুয়ো নাই।
60 টাকা। আপনারটা কত করে কেজি?
80 টাকা।
80 টাকা কেজি। আপনারটার দাম এত বেশি কেন? ওগুলো 60, আপনি 80 কেন?
পচাই নিয়ে আমরা এলে অরিজিনাল গাছ পাকা, অরিজিনাল গাছ পাকা
আম মিষ্টি খুব নাকি?
আম মিষ্টি, অরিজিনাল গাছ পাকা আম আমার নিজের বাড়ির গাছের আম, আমার বাড়ি তেঁতুলিয়া।
আপনার বাড়ি কোন জায়গা? তেঁতুলিয়া। তেঁতুলিয়া তো মেলা দূরই মনে হয়। তেঁতুলিয়া তো এখান থেকে মেলা দূর না ভাই? সবগুলোই তো আম না? কোন জায়গার আমদানি?
এ আম আমদানি হলো মেহেরপুর থেকে।
মেহেরপুরের না? এইটুকু আম কত করে কেজি কিনলেন? 50 টাকা কেজি। এগুলো তো ফরমালিন নাই না? আম কত করে কিনলেন কাকা? 50 টাকা কেজি। এটা কি ফরমালিন যুক্ত না মুক্ত? গারস্থর আম। বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি দমদমা।
দমদমা। হানতে আম লিয়ে আইসেন,
জি, বাসার থেকে আম নিয়ে আসছি।
জি, বাসাতে নাম নিয়েছি।
বিক্রিও তো শেষ হয়ে গেছে।
বিক্রি শেষ।
বিক্রি সেরে গেছে
কত করে বিক্রি করছেন?
গাছের আম ভালো আম, মেডিসিন ছাড়া, মেডিসিন ছাড়া আম 50 টাকা করে বেচছি আটি আম।
50 টাকা কেজি। মহসিন ভাই সাক্ষাৎ করলেন ভালো করিয়া। হ্যাঁ উস্তাদ, খুব মিষ্টি আম করলাম 50 টাকা কেজি।
মেডিসিন আছে কিনা পরীক্ষা করবো কেমন করে?
হ্যাঁ, পরীক্ষা করে আমি খাতিছি।
100% আপনি যে কোনো ভাবে পরীক্ষা করবেন।
এটা বলি দেন খাতেছে। হ্যাঁ, কামড় দেন।
আম খা কি বুঝতেছেন?
ভালো, খুব মিষ্টি আম।
বাড়ি পর্যন্ত যাবে পারবেন না তো।
হ্যাঁ, খুব মিষ্টি আম।
এই লিচু করার নাই কিছু। লিচু কত করে সব বিক্রি হচ্ছে?
সব বিক্রি হচ্ছে 300, 280।
280 থেকে 300।
হ্যাঁ,
এটা কি রাজশাহীর লিচুটা? কোন জায়গায় কর? ঈশ্বরদীর লিচু।
লিচু কোন জায়গার? আওতাপাড়া, ঈশ্বরদী আওতাপাড়া। এখন সব কত করে বিক্রি করতেছেন?
সর্বনিম্ন ধরেন 240, 60, 70, 80।
240। ওইটা আপনার কত করে কেজি?
70,
আর 50 টাকা।
50,
আর এটা সামনেরটা 60, পিছনেরটা 40।
60, 40।
এ আম কি আমাদের দেশি আম নাকি রাজশাহীর আম?
এটা সাতক্ষীরার, এটা দেশি, এরাও দেশি।
কত করে সব বিক্রি করতেছেন? কত করে সব বিক্রি করতেছেন?
250 টাকা।
250 টাকা। কোন জায়গার লিচু?
এটা হলে অথবা
আওতাপাড়ায়। এ সমস্ত লিচুতে ফরমালিন নাই তো?
না।
ফরমালিন মুক্ত।
হ্যাঁ, ফরমালিন মুক্ত 350 টাকা সব।
ফরমালিন যুক্ত, ফরমালিন মুক্ত।
350, 350, 350।
350। এই যে এটা 250 টাকা, আপনার 300।
হ্যাঁ, ওটা ছোট, এটা বড় বাবা, বিদানা মুম্বাই 350।
এটা ছোট। ও কোয়ালিটি ভালো না?
হ্যাঁ, কোয়ালিটি ভালো, মাল ভালো, 350।